বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, যারা দেশ এবং দেশের বাহির থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এ যেন মাছের মৃত্যুকাল হয়ে দাঁড়িয়েছে, কারণ মাছ মর্টালিটি কোনোভাবেই বন্ধ করা সম্ভব হচ্ছে না। প্রতিনিয়ত মাছ মারা যাচ্ছে, মাছ ভেসে যাচ্ছে, কোনোভাবেই এই সমস্যা সমাধান করতে পারতেছেন না। এই ধরনের প্রশ্ন হাজারো চাষি আমাদের কাছে করে থাকছে। তাই তো এই সমস্যাগুলো সমাধান নিয়ে TM Trading আপনাদের পাশে থেকে সবসময় কাজ করে যাচ্ছে। দর্শক, আমরা কিন্তু সারা বাংলাদেশের মৎস্য চাষিদের নিয়ে কাজ করে যাচ্ছি, কিভাবে মৎস্যকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এই বিষয় নিয়ে। তো যাদের পুকুরে কোনো কারণ ছাড়া মাছ মারা যাচ্ছে, মাছের গায়ে হালকা লাল দাগ, মাছের গায়ে ক্ষত, মাছ ভেসে যাচ্ছে, মাছ দুর্বল হয়ে যাচ্ছে, এই যে সমস্যাগুলো, এই সমস্যা সমাধান করতে বিভিন্ন ধরনের কোম্পানি থেকে আপনারা হাজার হাজার টাকার মেডিসিন নিয়ে সমস্যার সমাধান পাচ্ছেন না। এ ধরনের রিপোর্ট কিন্তু হাজারো চাষির মুখে। তাই কম খরচের ভিতরে এই সমস্যাগুলো সমাধান করা যায় সেই বিষয় নিয়েই আজকের ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন, অর্থাৎ জীবাণুনাশক, উকুননাশক, এনজাইম, প্রোবায়োটিক, এই যে মেডিসিন গুলো, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি ভাইরোসেপ। এই ভাইরোসেপটি আপনারা যদি জীবাণুনাশক হিসেবে ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের ক্ষত লাল দাগ যদি থেকে থাকে, এটা দ্রুত সমাধান পাবেন এবং মাছের শরীর জীবাণুমুক্ত থাকবে, মাছের পুকুরের পানি জীবাণুমুক্ত থাকবে, যার ফলে মাছ কিন্তু দ্রুত সুস্থ হয়ে উঠবে। এছাড়া যাদের মর্টালিটি বৃদ্ধি পেয়েছে, মাছ প্রতিদিন অনেক মারা যাচ্ছে, তারা কিন্তু ব্যবহার করতে পারেন এই ধরনের একটি গাট প্রোবায়োটিক, অর্থাৎ এই সুপারজাইম একটি গাট প্রোবায়োটিক, যেটা ব্যবহারের ফলে আপনার মাছের মর্টালিটি কিন্তু আপনারা রোধ করতে পারবেন। এছাড়া পুকুরে বিভিন্ন গ্যাস হয়ে মাছের পেট ফুলে মারা যাচ্ছে, পুকুরের পানি ভালো না, এই যে সমস্যাগুলো, এর জন্য আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন এই অ্যাকোয়ালাইফ এস। এই তিনটি প্রোডাক্ট ব্যবহার করলেই কিন্তু আপনার মাছের মর্টালিটি রক্ষা করতে পারবেন, পুকুরের পরিবেশ সুন্দর করতে পারবেন। অনেক মেডিসিন ব্যবহার করতে হবে বিষয়টা এমন না, অল্প মেডিসিনেও ভালো কার্যকারিতা পাওয়া যায়। তাই ভালো মানের মেডিসিন নিতে হলে আপনাকে অবশ্যই জেনে বুঝে ভালো মেডিসিনই ক্রয় করতে হবে। এছাড়া যাদের পুকুরে বিভিন্ন ধরনের পরজীবীর সমস্যা আছে, পরজীবীর সমস্যা সমাধান পেতে আপনারা ব্যবহার করতে পারেন এই ধরনের ডেল্টাসিন। এটা কিন্তু ডেল্টামাইথিন গ্রুপের 2.8। তো যাদের পুকুরে পরজীবী আক্রান্তটা বেশি, তারা এই ডেল্টাসিন ব্যবহারের ফলে মাছের পুকুরের হাঁস পোকা, সুজি পোকা সহ বিভিন্ন ধরনের কৃমি, পরজীবী, সকল ধরনের পরজীবী কিন্তু এটা নিধন করতে সক্ষম। তাই ভালো মানের প্রোডাক্ট ক্রয় করুন, মাছকে সুস্থ রাখুন এবং আপনিও চিন্তামুক্ত থাকুন। তাই ভালো মানের প্রোডাক্ট পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকছি।